প্রতি বছরের ন্যায় এবারও রাজ্যে শুরু হচ্ছে চাকরির মেলা। বেকারদের জন্য দারুণ সুখবর। এই চাকরির মেলা কোথায় হবে, কত তারিখে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জব ফেয়ার আয়োজক সংস্থা। বর্তমানে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীর সংখ্যা দ্রুত বাড়ছে, তাই সরকার এই বেকারত্ব সমস্যা মেটাতে একাধিক উদ্যোগ গ্রহণ করেছেন। বিভিন্ন সরকারি ক্ষেত্রে চাকরি দেওয়ার পাশাপাশি বেসরকারি সংস্থাগুলো বেছে নিয়েছে সরকার। তাই একাধিক বেসরকারি সংস্থাগুলিকে একই ছাদের তলায় এনে মেলার মাধ্যমে হাজার হাজার কর্মসংস্থান করা হচ্ছে। বর্তমান দু হাজার পঁচিশ অর্থবর্ষের রাজ্য সরকার ঠিক একই উদ্যোগ গ্রহণ করেছেন। এই মেলা আয়োজক সংস্থাটি হল পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও বৃত্তি নিগম ডাব্লিউবিএমডিএফসি, অর্থাৎ West Bengal Minority Development Finance Corporation. মেলার কেন্দ্র মেলায় কেন্দ্র West Bengal job fair দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও বৃত্তি নিগম তরফে, অর্থাৎ ডাব্লিউবিএমডিসির তরফ থেকে যে জব ফেয়ার দু হাজার পঁচিশে আয়োজন করা হয়েছে, এই মেলার কেন্দ্র কলকাতা ময়দানে পার্ক সার্কাসের নিকটে। তাই আবেদনকারী চাকরি প্রার্থীরা নির্দিষ্ট দিনে এই মেলায় উপস্থিত হবেন। মেলা থেকেই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের বাছাই করে নেওয়া হবে। আবেদনের করবার জন্য যোগ্যতা। জব ফেয়ার দু হাজার পঁচিশ অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বিশেষ কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যে কোনো পেশাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও যে সমস্ত ফ্রেশার চাকরি প্রার্থী ভালো চাকরির প্রতীক্ষায় রয়েছেন, তারাও আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন পদ্ধতি দেখে নেব। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের সর্বপ্রথম পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও বৃত্তি নিগমের অফিসিয়াল ওয়েবসাইট প্রবেশ করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম মিলন উৎসব দু হাজার পঁচিশ ইভেন্টে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লাই ফর জব ফেয়ার দু হাজার পঁচিশে ক্লিক করলেই আবেদনের পেজ খুলে যাবে। এবার সেখানে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার যাবতীয় তথ্য প্রদান করতে হবে। এছাড়াও প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস আপলোড দিতে হবে। এইভাবেই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? চাকরির মেলায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত নথিপত্রগুলো প্রদান করতে হবে, যেমন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র যথা মার্কশিট এবং সার্টিফিকেট অরিজিনাল এবং জেরক্স কপি, বাসিন্দার প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, চাকরি প্রার্থীদের যাবতীয় তথ্য প্রদান করা বায়োডাটা, একটি বায়োডাটাও তৈরি করতে হবে, সেটা সঙ্গে নিয়ে যেতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন, যেটা অনলাইনে ফিল আপ করবেন।
এবার দেখব গুরুত্বপূর্ণ তারিখ। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের জন্য চাকরির মেলা অনুষ্ঠিত হবে। আগামী দুই জানুয়ারি দু হাজার পঁচিশে এই মেলা চলবে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ন তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, কুড়ি তারিখ পর্যন্ত চলবে এবং এই মেলাটা কিন্তু হবে জানুয়ারি মাসের দু তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনাদের সেখানে যেতে হবে ইন্টারভিউ দিতে, যে স্থানে আমি বললাম। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লাই করবার লিঙ্ক এবং নোটিফিকেশান দুটোই দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।